আজকে আমি আমার দুঃখের জীবনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি। আসলে আমার ভিডিওগুলো দুঃখেরই হয়, গ্রাম বাংলার মানুষ আমি। কেননা দুঃখে ভরা জীবন যাদের, তাদের আবার দুঃখ কিসের একটা কথা আছে। কিন্তু আমার দুঃখ মাঝে মাঝে মনে হয়, আবার মাঝে মাঝে ভাবি এর চেয়েও কত দুঃখী মানুষ রাস্তাঘাটে পড়ে আছে। তো যাই হোক, সেই সব কথা নিয়েই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি। আর আমার গরিবের ঘরে যে টুকটাক রান্না হয় সেই রান্নাগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি। কি করে আমি হাতে মাখাইয়ে রান্না করি, আর হচ্ছে আমার গ্যাস শেষ, এই জন্য আমি কেমনে হাতে রান্না করি, কোথায় রান্না করি, এগুলো তোমাদের সাথে সব আমি শেয়ার করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি যে রান্নাটা শেয়ার করতে যাচ্ছি, আমি তো গরিব মানুষ, এটা হচ্ছে আমি গরুর পা কিনতে পারিনি, তাই বাজার থেকে আমি মুরগির গিলা, কলিজা, পা, পাখা এগুলা কিনে নিয়ে আসছি। তো আমার বাচ্চা কলিজা অনেক পছন্দ করে, তাই আমি বাজার থেকে এগুলা কিনে নিয়ে আসছি। আর এই রান্নাটাই আমি এখন করব। ছেলে যেহেতু ছেলে আর আমি থাকি বাসায়, আর কেউ নাই। বর আসলে ঢাকায় চাকরি করে, তো হচ্ছে স্বামী না থাকলে যেহেতু স্ত্রীদের একটু দুর্বিষহ জীবন হয়, তো আমার বেলাও তার ব্যতিক্রম হয় নাই, একটু দুর্বিষহই হয়েছে। কিন্তু আমি সাহসী নারী তো, সুহাসিনী, সাহসী আর হচ্ছে অপরাজিতার মতোই, এই জন্য আমি পরাজয় মেনে নেই না বিধায় আমার হচ্ছে কোনো অসুবিধা হয় না, আমি নিজেই বাজারঘাট করি। তো যাই হোক, আমি এই রান্নাটা তোমাদেরকে দেখাই দিচ্ছি। রান্নাটাতে আমি আসলে মাংসটা আগে ধুয়ে তুলে নিয়েছি, তারপরে এক এক করে আলু দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, তারপরে ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ, মরিচ, তেল, তারপরে যত বাটা ঘষা ছিল, রসুন বাটা, আদা বাটা, এটাও আমি একটু ফ্রিজ থেকে বের করে নিয়ে আর কি দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আসলে রান্নাগুলা যতই যে রান্না করুক, কষাই রান্না করা বা বাগার করে রান্না করার চেয়েও আমার মনে হয় আল্লাহর দেয়া হাতে নিয়ামত একটা থাকে মাখাইয়া রান্নার মধ্যে। তা আমি ম্যাক্সিমাম সময় বলতে, ম্যাক্সিমাম নয়, আমি মানে পার্মানেন্টলি মাছ মাংস মেখেই রান্না করি হাতে। তো আমার দুঃখের জীবনে ছোট্ট একটা ফ্রিজও আছে, লাগে, সেটা আমি জব করে কিনেছিলাম অনেক কষ্টে। সেই ইতিহাস অনেক বড় লম্বা, সেই ইতিহাস বলা যাবে না। ফ্রিজ আমার জীবনে একটা নয় দুইটা কিনেছিলাম। একটা আসলে আত্মসাৎ করেছে শাশুড়ি নামক মাটা, আর একটা আত্মসাৎ করে আমার জীবনে ধরে হচ্ছে আমি হচ্ছে সেটা পরে কিনেছি। তো যাই হোক, ভেবেছি যে বরের মা বলে কথা, সেজন্যই দিয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি। তো পরে এখন আমি আবার কিনে নিয়েছি। তো যাই হোক, দুঃখের মাঝে কথাটা একটু টুক করে শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা আবার বলতে পারো এত দুঃখের স্টার্টার, এত দুঃখের ভিডিও বানাও, রান্না বান্না এত কষ্ট করে করো, ফ্রিজ কোথা থেকে আসলো? হতে পারে মানুষের বিবেক বুদ্ধি প্রশ্ন জাগতেও পারে। তারপরেও গরিব বলে গরিব, এখন কথা হচ্ছে পাতা দিয়ে আমি রান্না করতে গিয়ে আমি হাত পোড়াইছিলাম, সে পোড়াটা সবাই দেখেছে, কিন্তু সেই পাতাটুকু শেষ হয়ে গেছে। এখন শাশুড়ি বেচারি প্রতিদিন অ্যাডভার্টাইজ দিচ্ছে পাতা পটল খড়ি আমার তো শেষ হয়ে গেছে, আমারটা দিয়েই রান্না করে খাচ্ছে। ধরনকরণ সিস্টেম আলাদা। আসলে আমি জানি না, যারা আমরা শাশুড়িকে মা ভেবে তার গৃহে প্রবেশ করি তার ছেলের সাথে নিজের মা বাবাকে ছেড়ে, আসলে আমাদের এটা বিরাট একটা ভুল ধারণা যে শাশুড়ি কখনো মা হতে পারবে না, এটা আসলে আমাদের মাথায় থাকে না। মার আশা নিয়েই আমরা চলে আসি, কিন্তু আসলে দেখা যায় ব্যতিক্রম হয়ে যায়। শাশুড়ি কখনো মা হতে পারে না, আর মা কখনো শাশুড়ি হতে পারে না। মা যতটা ব্যথা বুঝবে শাশুড়ি কিন্তু ততটা বুঝবে না। আপনি দশ দিন অসুস্থতায় কাতরান, তারপরে হচ্ছে আপনার একটু অনীহা দেখা দেখ, শাশুড়ির কাছে মনে হবে সব অভিনয় ঢং। কিন্তু এই জায়গাটায় যদি মা থাকতো, মা ভাববে যে মা তুমি একটু রেস্ট করো, এরকম জ্বর যাচ্ছে সর্দি যাচ্ছে সব কিছু মিলায়েই তোমার হচ্ছে
আজকে আছি।
সব কিছু মিলায়েই তোমার হচ্ছে তুমি একটু শুয়ে বসে থাকো, রেস্ট করো, আমি তো আছি, আমি কাজ করব। কিন্তু শাশুড়ি নামের ব্যক্তিটা, এই ব্যক্তির আসলে হৃদয় অন্তর বলে কোনো কিছুই থাকে না, আমার যতদূর মনে হয়, আমি যতটা বিশ্বাস করি। এর শুধু চিন্তা ভাবনা থাকে ওর নিজের মেয়ে কী করে ভালো থাকবে, নিজের মেয়েকে কি করে জামাই সুখে রাখবে, শান্তিতে রাখবে, এই দোয়া নিয়েই সে সারা রাত দিন পড়ে থাকে। এতে করে যদি তার সংসারের সর্বস্ব দিয়ে মেয়ে জামাইকে খুশি করার জন্য দিতে। মাঝখানে কিছুটা সময় বিরত নিয়ে তোমাদেরকে দেখাই দিচ্ছি, আমার আসলে এই মাখের রান্নাটা হয়ে গেছে মুরগির মাংস, যেটা তোমাদেরকে আমি দেখাই দিলাম। এখন ওই হাঁড়িতেই আমি আরেকটু যেটা করে নেব সেটা হচ্ছে করলা ভাজি। করলা ভাজি আমার খুবই ফেভারেট। করলা ভাজির একটা প্রবাদ দেখতেছি সব জায়গায় অনেকভাবে দিচ্ছে যে করলাকে হচ্ছে যেভাবেই ভাজি করো, ঝোল করো, ভর্তা করো, করলা কিন্তু তিতা তিতাই। তো হচ্ছে ওই রকম বিয়েটাকে অ্যারেঞ্জ করে করো আর হচ্ছে লাভ করে করো, যেভাবেই করো, বিয়েটাও ওরকমই মজাদার টেস্টি <laughs> করলার মতোই। তো যাই হোক বন্ধুরা, আমি করলাটা এখন ভাজি করব। করলাটাও আমি মাখাই দিব। পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে আমি রসুনটা দিইনি। তারপরে যে বাটা ঘষা সব মিলিয়েই দিব হচ্ছে লবণ দিব, হলুদ, তারপরে হচ্ছে মরিচ তো কমেই খাই বাচ্চার কারণে, এই জন্য দেব দুই টুকরা মরিচ। তো সব মিলিয়েই আসলে আমি সব সুন্দর করে এখন আর হাতে মাখাবো না, যেহেতু রাইস কুকারে দিব, আর হচ্ছে তেলের পরিমাণটা একটু বাড়াই দিতে হবে আমার। তো সেই জন্য আমি হচ্ছে করলা ভাজিটা মাখাই রান্না করব। করলা ভাজি মাখায় রান্না করলে মনে হয় যে মাছ মিশায় করলা ভাজি রান্না করেছে, তার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। ওই জন্য আমি করলা ভাজি মাখাই রান্না করি। তো তোমরা দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু আমি রাইস কুকারেই রান্না করব। তো জীবনে আসলে সেই কথাগুলাই তোমাদের সাথে আমি শেয়ার করি, যে কথাগুলো বাস্তব এবং সত্য। শাশুড়ি মেয়ের জন্য সে জীবন দিতে পারে, কিন্তু ছেলের বউয়ের সামান্য ছোট ছোট ভুলগুলোও সে ক্ষমা করতে পারে না। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু লাইক কমেন্টস করে আমাকে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন গ্রামের ভিডিওগুলো তোমাদের সামনে এভাবেই দিতে পারি।
আর হচ্ছে সেই সমস্ত ভিডিও জানি তোমাদের সামনে আমি করতে পারি, যে সাধারণ নর্মালিভাবে যে গ্রামের মেয়েরা রান্নাবান্না করে এগুলা নিয়েই জানি তোমাদের পাশে থাকতে পারি। যাই হোক, আমার ভিডিওগুলো নাকি কোয়ালিটি ভালো হয় না অনেকেই বলেছে, তো যার পরেও আমি বলবো আমি চেষ্টা করি তোমাদেরকে ভালো ভিডিও উপহার দেওয়ার, কিন্তু আমি একা ভিডিও করার কারণে ভিডিওর মান অনেক খারাপ হয়ে যায়।
পাতলা করে
তারপরেও একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখবে। সহজ সরলভাবে আমি গ্রামে মেয়ে গ্রামীণভাবে রান্নাবান্না করি। এই তো আমি এই রান্নাটাও রাইস কুকারে করে উঠাই দিচ্ছি, সেটাও আমি তোমাদেরকে দেখাই দিলাম। তো করলা ভাজিটা অ্যাকচুয়ালি সুন্দর হবে, দোয়া করো সবাই। আমার রান্না এভাবেই আমি করে খাই, ভালো না হলেও কিছু করার নাই। সবাই একটু দোয়া করবো, অতই জানি আমার স্বাদ হয়। খোদা।